আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সেরা একটি ইনকাম সাইট, যেখান থেকে আপনি জিরো ইনভেস্টেই ইনকাম করে জিরো ইনভেস্টে ইনকাম করতে পারবেন। এখানে কোনো ধরনের ইনভেস্ট করতে হবে না। আর এই সাইটটির নাম হচ্ছে রিভারেক্স। এই রিভারেক্স সাইটে আপনি বিজ্ঞাপন দেখে টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, যেখানে আপনি কোনো ইনভেস্ট করতে হবে না। আর এখানে কীভাবে কাজ করবেন সেই নিয়মগুলো আমি আজকে বলে দেবো। এখানে বলেছে যে আপনার যে জয়েন হওয়ার সাথে সাথে 150 টাকা পেয়ে যাবেন, প্রতি রেফারে 50 টাকা পাবেন, প্রতি বিজ্ঞাপনে 10 টাকা পাবেন, আর প্রতিদিন 10 টাকা করে বিজ্ঞাপন দেখার সুযোগ আছে এই সাইটে। এই সাইটে অবশ্যই কোনো ইনভেস্ট করতে হবে না, জিরো ইনভেস্টে আপনি এখানে ইনকাম করতে পারবেন। আর বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টও নিতে পারবেন। কাজ করার সময় কোনো ধরনের VPN ব্যবহার করবেন না, অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। যে কোনো আপডেট ব্যবসার জন্য আমাদের যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলোতে ওদের জয়েন হয়ে নেবেন। হ্যাঁ, অবশ্যই এখানে নিয়ম মেনে কাজ করবেন। ঠিক আছে, আমি দিলাম। তো এখানে আমার প্রোফাইল শো করতেছে। এখানে দেখেন আমার বিডিটি কত টাকা, 100 টাকা আছে বিডিটি এখন বর্তমানে। এখানে লিমিট দৈনিক বিজ্ঞাপন দেখার লিমিট আছে 10টা। আর এখানে আমি যত দুইটা রেফার করছি মাত্র, তো দুইটা রেফার, আপনি যতগুলো রেফার করবেন এখানে এতগুলো শো করবে। আর দেখেন নিচে বলা হয়েছে যে আপনি রেফার লিঙ্কটি শেয়ার করুন, রেফার লিঙ্কটি শেয়ার করুন এবং প্রতিটি সফল রেফারের জন্য 50 টাকা করে। এখানে একটা রেফার করলে 50 টাকা, এবার যতগুলো রেফার করবেন ততগুলো মানে তত টাকা পাবেন। ঠিক আছে, লিঙ্ক কপি করে ক্লিক করলে লিঙ্ক কপি হয়ে যাবে। ঠিক আছে, এই অপশনটা ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর বলে দেবো কীভাবে রেফার করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তারপর নিচে সাপোর্ট অপশন আছে, সাপোর্ট অপশন ক্লিক করবো। সাপোর্ট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে ওয়াচ ভিডিও, এখানে একটা ভিডিও দেওয়া থাকবে। তো আপনি এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে কাজটা বুঝে নিয়ে যাবেন। ঠিক আছে, কাজটা বুঝতে পারবেন। এখানে যে সাপোর্ট আছে এখানে আমাদের সাপোর্টগুলো পেয়ে যাবেন। তারপর আমি নিচে আর্ন যে লেখাটা আছে আর্ন, এটার উপর ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর দেখেন এখানে আমার প্রোফাইল শো করতেছে কত টাকা আছে, 100 টাকা আছে। আর এখানে দেখেন ডেইলি টাস্ক কত টাকা, ডেইলি যে টাস্ক প্রজেস, এখানে আমি 4টা টাস্ক কমপ্লিট করছি। আর 10টা দৈনিক 10টা টাস্ক লিমিট দেওয়া আছে, এখানে আমি 4টা বর্তমানে কমপ্লিট করছি। তো এখানে কীভাবে একটা দেখবেন, এখানে বলেছে আর্ন, যে আর্ন 100 একটা, এখানে আর্ন বলেছে যে earn 10 BD for each and you watch stay for full duration receive your reward. তো এখানে আমি ওয়াচ এন্ড এটা ক্লিক করলাম, টাইমটা, হ্যাঁ এখানে টাইম এখন শেষ হয়েছে। তারপর এখানে দেখেন এখানে এটা ক্রসে ক্লিক করবেন। এখানে what age, তার মানে অবশ্যই একটা সাকসেসফুল হয়েছে দেখা, ঠিক আছে। ওকেতে ক্লিক করবো। এখানে ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে আমার 160 টাকা ছিল, দেখো এখানে 160 টাকা ছিল, এখন 110 টাকা, 170 টাকা হয়ে গেছে। ঠিক আছে, আর এখানে আমি মোট কয়টা অ্যাড দেখছি, 5টা অ্যাড। ঠিক আছে, তারপর এখানে টেলিগ্রাম যে চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেল ধরুন বর্তমানে একটা অফার চলতেছে। অফারটা এখানে যে একটা চ্যানেল জয়েন হলে 100 টাকা করে। এখানে মোট কটা চ্যানেল দেওয়া আছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে মোট 3টা টেলিগ্রাম চ্যানেল এবং 5টা ইউটিউব চ্যানেল আছে। তো 5টা ইউটিউব চ্যানেলে তিনটা পাঁচটা যে চ্যানেল আছে এই 5টা চ্যানেলে জয়েন হয়ে নেবে। ঠিক আছে, এই অফারটা কেউ মিস দিবেন না। ঠিক আছে, এই অফারটা কেউ মিস দিবেন না। এখানে ওপেন চ্যানেলে ক্লিক করে আপনার চ্যানেলগুলো জয়েন হয়নি, তারপর চ্যানেলগুলো জয়েন হয়নি, তারপর আপনারা কী করবেন, এই যে নিচে যে ভেরিফাই অপশনটা আছে এই ভেরিফাই অপশনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। অবশ্যই চ্যানেল জয়েন হবো ভেরিফাই অপশনে ক্লিক করবেন। আর অবশ্যই অফিসিয়াল সাপোর্ট পেতে আমাদের চ্যানেলের মধ্যে জয়েন হবে। তারপর দেখেন উইথড্র যে অপশনটা আছে উইথড্র অপশনে আমি ক্লিক করবো। উইথড্র অপশন ক্লিক করার পর একটু নেট স্লো তাই এরকম আসছে। দেখেন এখানে উইথড্র অপশনে ক্লিক করার পর আমার এখানে 170 টাকা আছে। এখানে বলা হয়েছে যে আমার ব্যালেন্স অবশ্যই 1000 টাকা থাকতে হবে আর রেফার থাকতে হবে 20টা, তাহলে আমি উইথড্র দিতে পারবো, তাছাড়া আমি উইথড্র দিতে পারবো না। এখানে আমার 1000 ব্যালেন্স আর 20টা রেফার হওয়া থাকলে আমি উইথড্র দিতে পারবো। এখানে দেখি কী কী মেথড আছে। দেখেন এখানে বিকাশ নগদ, হ্যাঁ আপনি বিকাশ নগদ এখন দিবেন, যেটা দিবেন বিকাশ বা নগদ। তো দেওয়ার পর এখানে আপনার বিকাশ বা নগদ নাম্বারটা দিবেন, তারপর কত টাকা উইথড্র দিবেন সেটা দিবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখেন কি সাবমিট করবো, নিচে হিস্ট্রি নামে অপশনটা আছে, নিচে হিস্ট্রিটা অপশন ক্লিক করবেন। এখানে নিচে হিস্ট্রি ক্লিক করার পর দেখেন এখানে আপনার এই যা শো করবে, আপনি যে ব্যালেন্স চাইছেন এটা শো করবে, এখানে পেন্ডিং থাকবে, অথবা যদি এটা যদি পেন্ডিং বর্তমানে যদি পেন্ডিংয়ে থাকে তাহলে এটা 24 ঘন্টার ভিতরে সাকসেসফুল হয়ে যাবে, 24 ঘন্টার ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে যে উইথড্র অপশনটা, আমি আবার যাই উইথড্র অপশনে, দেখেন নিচে এখানে লেখা আছে ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা আমি আপনাদেরকে দেখাতে বলে দিয়েছি। এখানে বলেছে উইথড্র আর প্রসেস উইথিন 24 ঘন্টা। এখানে বলছে উইথড্র দেওয়ার পর যদি কোনো প্রসেস সাথে সাথে সাকসেসফুল না হয় তাহলে 24 ঘন্টা অপেক্ষা করবেন, 24 ঘন্টার পর এটা সাকসেসফুল হয়ে যাবে, পেমেন্ট পেয়ে যাবেন, 24 ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়ে যাবেন। Ensure your account information is correct, connect support if you another any issue. আপনি অবশ্যই এই যে তাদের যে চ্যানেলগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তাহলে অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন, কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর হ্যাঁ, এখানে যে বলছি রেফারিংটা, এখানে রেফার কীভাবে করবেন, রেফার যে রেফারটা, এই রেফারটা কীভাবে করবেন, এখানে ধর আমাদের বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনি পোস্ট করে থাকবেন, কীভাবে রেফারিং করবেন, ঠিক আছে। ফেসবুক গ্রুপে আপনি পোস্ট করবেন, ঠিক আছে। এগুলো এখান থেকে রেফারিংটা কপি করে, আমি আবারও বলছি, এখান থেকে রেফারিংটা কপি করে আপনি যে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে ওগুলোতে পোস্ট করবেন। আপনারা এখন বর্তমানে দেখেনি অনলাইনে কীভাবে মানুষ কাজ করে থাকে, বিভিন্ন ধরনের পোস্ট দিতে, কাদের পোস্ট দিতে, তো আপনারা এরকমভাবে এখান থেকে রেফারিংটা কপি করে অনলাইনে বা ফেসবুক গ্রুপে আপনারা পোস্ট করবেন। আর আপনি যেভাবে রেফার করতে পারেন এটা আপনার ইচ্ছা, তবে ঠিক আছে, যেভাবে আপনি রেফার করেন না কেন, অনলাইনে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, তো আমি একটু দেখিয়ে দিই কীভাবে অনলাইনে যে গ্রুপগুলো আছে এগুলো আমি দেখিয়ে দিই। দেখেন এখানে আমি আসলাম, এখান থেকে আপনি সার্চ করবেন অনলাইন ইনকাম, অনলাইন গ্রুপ, তো এখানে সার্চ করলাম। সার্চ করার পর দেখেন আমার অনলাইন ইনকাম গ্রুপ আসবে। দেখেন এখানে আমার কতগুলো গ্রুপ আসছে, এখানে গ্রুপ, আমি গ্রুপে ক্লিক করবো। আমি যদি গ্রুপে ক্লিক করি, দেখেন
অনলাইন ইনকাম গ্রুপ, আমি যেখানে অনলাইন ইনকাম গ্রুপ, আমি এটা অবশ্যই এখানে মেম্বার দেখে জয়েন হবেন। দেখেন এখানে 127 কি মেম্বার আছে। তো এখানে ভিজিট করলাম, ভিজিটে ক্লিক করার পর এখানে দেখেন পোস্টে ক্লিক রাইট, এখানে আমি যে লিঙ্কটা কপি করছি তার আগে কিছু লেখা দেবো, ফ্রিতে ইনকাম করতে চাইলে, ফ্রিতে ইনকাম করতে লিঙ্ক এ ক্লিক করুন। তারপর লিঙ্কটা দিয়ে দিব, ডান, আমি পোস্টে ক্লিক করবো, ঠিক আছে। এভাবে আপনারা বিভিন্ন ধরনের যেভাবে যে যেভাবে পারেন, সমস্যা নেই, যে যেভাবে পারেন সেভাবে পোস্ট করবেন, ঠিক আছে। যে যেভাবে পারেন সেভাবে পোস্ট করে থাকবেন।